সম-অধিকার নিশ্চিত করি নারী বান্ধব দেশ গড়ি- উই প্রকল্পের আয়োজনে ৫ই জানুয়ারী রবিবার ইউরোপিয়ান ইউনিয়ন ট্রেডক্রাফট এক্সচেঞ্জের অর্থায়নে উলসী সৃজনী সংঘের বাস্তবায়নে নারীর ক্ষমতায়ন উই প্রকল্পের আয়োজনে মণিরামপুর উপজেলা ভরতপুর মাধ্যমিক বিদ্যালয় মাঠে পরিবেশ দূষণ, বাল্যবিবাহ রোধ সচেতনমূলক র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা নারী সামাজিক এসোসিয়েশনের সভাপতি মুসাম্মদ তাহমিনা খাতুনের সভাপতিত্বে ও বন্যা দাসের সঞ্চালনায় অনুষ্ঠানের উদ্বোধন করেন ভরতপুর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল হামিদ। স্বাগত বক্তব্য রাখেন রিজিওনাল কোঅর্ডিনেটর we প্রকল্প মোহাম্মদ হারুনার রশিদ। প্রধান অতিথি উপজেলা নির্বাহী অফিসার নিশাত তামান্না, বিশেষ অতিথি রোকনুজ্জামান, যুব উন্নয়ন কর্মকর্তা রেজাউল হক, মহিলা বিষয়ক কর্মকর্তা মৌসুমী আক্তার, বিআরডিবি কর্মকর্তা বিশ্বজিৎ কুমার ঘোষ, সমবায় কর্মকর্তা তারেকুল ইসলাম প্রমুখ। অনুষ্ঠানের সার্বিক দায়িত্ব পালন করেন রিজিওনাল কোঅর্ডিনেটর হারুনার রশিদ। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন উপজেলা ফিল্ড কোঅর্ডিনেটর নাজমা খাতুন। বিস্তারিত ভিডিও চিত্রে। অনুষ্ঠান শেষে র্যালি ও শিশুদের মাঝে বিনোদনমূলক নৃত্য ও বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেওয়া হয়।
আমরা সংক্ষেপে বলি we project বা ওমেন ইকোনমিক এম্পাওয়ার, যেটাকে আমরা আরো বাংলাতে যদি বলতে চাই নারী ক্ষমতায়ন। এখানে অনেকে আছেন যারা একটু আমার স্টুডেন্ট যারা আছেন তারা জানার তার জন্য বলতেছি যে নারী ক্ষমতা নিয়ে এই প্রজেক্টটা কাজ করে। আমরা মণিরামপুরে 55টা দলে 30 জন সদস্যকে নিয়ে আমাদের এই প্রজেক্টটা চলমান আছে, যেটাতে ফান্ডিং করে আমাদের ইউরোপিয়ান ইউনিয়ন ও ট্রেড অফ এক্সচেঞ্জ।
আমাদের মনে রাখতে হবে একটা নারীর ক্ষমতায়নের জন্য তিনটা আনুষঙ্গিক বিষয় দরকার। এর আগে আমার পূর্ববর্তী কর্মকর্তা বলে গেছেন যে নারীর ক্ষমতার জন্য প্রথম দরকার হচ্ছে অর্থনৈতিক মুক্তি। একটি নারী যদি তার অর্থনৈতিক স্বাধীনতা অর্জন করতে পারে তাহলে সে নারীর ক্ষমতায়িত হবে।
নারী যদি সচেতন হয়, নারী ক্ষমতায়িত হবে। তার মানে এখন যিনি নারী, উনি ভবিষ্যতে মা, উনি ভবিষ্যতে শাশুড়ি হবেন।
আমাদের ছেলেদের মেয়েদের কিভাবে আমরা সচেতন করতে পারি, সুশিক্ষিত করতে পারি, কিভাবে সমাজ থেকে যে অন্যায়গুলো আছে সেগুলো দূর করতে পারি, আমাদের রাষ্ট্র গঠনে নারী পুরুষ সবাই যাতে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারি, সেটি আমাদের বড় প্রত্যাশা। আর